নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। আজকে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে, আলোচনাটা একটু আজব। অনেকেই ব্যাপারটাকে ভালোভাবে নেবেন না, এটা আমি জানি, কিন্তু যারা স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্যকে বোঝেন এবং যারা নিজেরা নিজেদেরকে সুস্থ করতে চান, তাদের কিন্তু আজকের ভিডিওটা দেখা খুব দরকার। থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝেছেন যে আমরা প্রত্যেকেরা নিজেরা নিজের সুস্থতার সৎকার করছি। সৎকার কথাটার মানেটা নিশ্চয়ই জানেন, আমরা মৃতদেহ সৎকার করি, অন্তিম সৎকার। আমাদের সুস্থতার সৎকার আমরা নিজে হাতে করছি, কারণ এটা আমাদের অজ্ঞানতার কারণে এবং আধুনিক সভ্যতার অসীম কৃপার কারণে। অনেকেই আজকে আলোচনা শুনে বলবেন এ অসম্ভব, অপ্রাসঙ্গিক, বকর বকর, বিরক্তিকর। কিন্তু আমি জানি যাদের শেখার ইচ্ছা আছে তারা আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে। আমাদের সবার লক্ষ্য তো সাকসেস। ছোট থেকে বড় হই সাকসেস, অর্থাৎ ভালো আয় করব, ভালোভাবে জীবন কাটাবো বলে। কিন্তু আমরা কখনো ভেবে দেখি না সেই সাকসেসে পৌঁছাতে বিগত প্রায় অন্ততপক্ষে চব্বিশ থেকে তিরিশ বছর আমাদের লাগাতার প্রয়াস করতে হয়, তবে গিয়ে আমরা সাকসেসে পৌঁছাই। আমরা একটা বিষয় নিয়ে তো সবাই সাকসেসের জন্য দৌড়াই, সেটা হচ্ছে পয়সা ইনকাম করা। অর্থাৎ সুস্থভাবে জীবন অতিবাহিত করতে গেলে নাকি লাগে পয়সা। পয়সার দরকার অবশ্যই আছে, কিন্তু জীবন অতিবাহিত হয় এটা ঠিক কথা, কিন্তু সুস্থভাবে হয় কিনা আমার জানা নেই। সুস্থভাবে জীবন অতিবাহিত করতে যেটা লাগে সেটা হচ্ছে সঠিক জ্ঞান। কিন্তু একবার ভেবে বলুন তো, ছোট থেকে আমি বা আপনি সুস্থ থাকার রহস্য সম্বন্ধে কিছু জানার চেষ্টা করেছি? আধুনিক বিজ্ঞানের জগতে সোশ্যাল মিডিয়া মানুষের কাছে কিছু কিছু ক্ষেত্রে আশীর্বাদ, কিছু কিছু ক্ষেত্রে অভিশাপ।
আজকে সোশ্যাল মিডিয়ার ব্যবহার বহু মানুষের জন্য প্রচুর উপকারী, কিন্তু মানুষ মিসগাইডেডও হচ্ছে এই সোশ্যাল মিডিয়ার কারণে। সোশ্যাল মিডিয়াতে বিশেষত ইউটিউবে একটা ট্রেন্ড আছে মানুষের, ছোট ভিডিও, জোকসের ভিডিও, মানে টাইম কিলার ভিডিও, যে ভিডিও আপনার সময়কে খাবে কিন্তু আপনাকে কিছু দেবে না, এই ধরনের ভিডিওর প্রতি আমরা বেশি আকৃষ্ট হই। কিন্তু যে ভিডিও একটু কিছু আমাদের দেবে, মানলে বা শুনলে বা জানলে হয়তো আমরা কিছু পাবো, এরকম ধরনের ভিডিও আমাদের দেখতে ভালোই লাগে। কারণ ওই যে শাস্ত্রে একটা কথা বলা আছে, ভালো জিনিস আমাদের ভালো লাগে না, আর খারাপ জিনিস আমাদের খারাপ লাগে না। তাহলে আমরা আমাদের স্বাস্থ্যের সৎকার কিভাবে করছি তার ছোট্ট একটা উদাহরণ আজকে আমি দেব। আজকে আমি বলবো যে আমরা সোশ্যাল মিডিয়ায় খুঁজলেই দেখেছি যোগ অলৌকিক জিনিস, যোগ সব করতে পারে, একা যোগই মানুষকে সব সুস্থ করে দিতে পারে। প্রাণায়াম করুন, অসম্ভবকে সম্ভব করবেন। আমিও অনেক জায়গায় বলেছি যে কপালভাতির বিশাল ক্ষমতা, অনুলোম বিলোমের বিশাল ক্ষমতা, সত্যি বিশাল ক্ষমতা আছে, কিন্তু আপনি যে সাকসেসটি পাওয়ার জন্য ছাব্বিশ বছর, চব্বিশ বছর, কুড়ি বছর অভ্যাস করেছিলেন ছোট থেকে, প্রথমে অ আ ছবি ছড়ার বই দিয়ে শুরু করেছিলেন, এখন ওগুলো ছুতেও ইচ্ছা করে না, বিরক্ত লাগে, ওগুলো আবার মানুষে পড়ে, কিন্তু আপনি কিন্তু ওগুলো পড়ে আজকে এসেছিলেন, ওইগুলো পড়েছিলেন বলে আজকে এই সাকসেসের জায়গায় এসেছেন আপনি, আমি। অতএব ওই দিনটাকে ইগনোর করা উচিত না, কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে আমরা ওটাকে করেছি। আজকে আমরা শুনছি প্রাণায়াম করলে সব অসম্ভবকে সম্ভব করা যায়। আরে প্রাণায়াম তো এন্ড পয়েন্ট, সাকসেসের দরজা হচ্ছে প্রাণায়াম, কিন্তু সাকসেসের সেই দরজায় পৌঁছাতে গেলে সৃষ্টিকর্তার চাইতেও কি আমরা বেশি জেনে গেছি? প্রাণায়ামের বা যোগের আবিষ্কারকর্তা মহর্ষি পতঞ্জলি। মহর্ষি পতঞ্জলি যোগ বা প্রাণায়াম করার জন্যে উনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে অষ্টাঙ্গ যোগ, যোগের আটটি ভাগ। সেই আটটি ভাগের তৃতীয় ভাগ এবং চতুর্থ ভাগ হচ্ছে আসন ও প্রাণায়াম। আপনি ওয়ান টু পড়লেন না, আপনি লাফ দিয়ে ফাইভে উঠতে পারবেন? সম্ভব না। যার জন্যই আমরা প্রতিনিয়ত প্রাণায়াম করি, কিন্তু সাকসেস পাই না। আপনি বলুন না, অনেকদিন ধরে প্রাণায়াম করছেন, সাকসেস পাচ্ছেন কি? হ্যাঁ, কি পাচ্ছেন? শরীরে অক্সিজেন লেভেল বাড়ছে, ডিপ ব্রিদিং এর ফলে অক্সিজেন লেভেল বাড়ছে, সেই বেনিফিটটুকু তো সবাই পাবে, ওটা কমন বেনিফিট।
কিছু কর্ম করলে তার ফল পাবেনই, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে আপনি কর্ম করছেন সেই উদ্দেশ্য কি সফল হচ্ছে না? তার কারণ আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিও করি তারা আমরা প্রত্যেকে মনে করি আমরা পতঞ্জলির চাইতেও অনেক উঁচুতে। মহর্ষি পতঞ্জলি অষ্টাঙ্গ যোগ সম্বন্ধে বলতে গিয়ে প্রথমেই উনি বলেছিলেন ইয়াম, ইয়ামের কথা। ইয়ামের মধ্যে ছিল পাঁচটা নৈতিক নিয়ম, যে আসন প্রাণায়ামের সাকসেস পেতে গেলে আপনাকে ওই পাঁচটা নৈতিক নিয়ম ধরে নিন ক্লাস ওয়ানের পাঠ। তাহলে ক্লাস ওয়ানের পাঠ কি ছিল? অহিংসা, সত্য, আস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ, এই পাঁচটা। অহিংসা মানে কারোর প্রতি হিংসা না করা। আমরা আজকে হিংসা ছাড়া বাঁচতে পারি না। কারোর উন্নতিতে হিংসা, কারোর অবনতিতে হিংসা, আমার কিছু নিয়ে চলে গেলে হিংসা, সবারই আমাদের হিংসা। হিংসা মনে থাকলে আপনার স্ট্রেস কখনো কমবে না, আর প্রাণায়ামের বেনিফিট আপনার আসবে না। হ্যাঁ, বেনিফিট আসবে, ওই তো বললাম অক্সিজেন লেভেল বাড়ালে বেনিফিটটা আসবে, কিন্তু প্রাণায়ামের যে সূক্ষ্ম বেনিফিট সেটা পেতে গেলে আপনার ইয়ম মানতেই হবে। দু নম্বরে সত্য, অর্থাৎ মিথ্যা না বলা, সবসময় সত্যের সঙ্গে চলা। আমরা তো আজকাল এটা মানি না। তিন নম্বর হচ্ছে অস্তেয়। অস্তেয় অর্থাৎ সংস্কৃতের অস্তেয় ভাষার কথার অর্থ হচ্ছে চুরি না করা। আমরা সুযোগ পেলে সেটা ছাড়িও না। ব্রহ্মচর্য অর্থাৎ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা। আমাদের যে ছটা ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা। অপরিগ্রহ যেটা হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত সংগ্রহ না করা, যেটা প্রকৃতির সমস্ত প্রাণীকুল মেনে চলে, মানুষ মানে না। তাদের কিছুতেই পূর্তি হয় না, আর পূর্তি হয় না বলে স্ট্রেস অল টাইম ভেতরে ক্রিয়েট হচ্ছে। আপনি প্রাণায়াম করে কি করবেন? অতএব ইয়মকে জানাটা খুব দরকার। মহর্ষি পতঞ্জলি তারপরে বলেছিলেন নিয়ম। নিয়ম হচ্ছে ব্যক্তিগত আচরণের পাঁচটা নিয়ম। আপনার আচরণ কিরম হওয়া উচিত সেটাও তিনি বলেছেন। আসন এবং প্রাণায়াম করার আগে আপনার আচরণকে ঠিক করতে হবে। আচরণের মধ্যে ছিল স্বচ্ছতা, শৌচ অর্থাৎ স্বচ্ছতা, সন্তোষ অর্থাৎ সন্তুষ্টি, মানে আপনি যা পেয়েছেন, আপনি যা যা আপনার আছে তাতেই আপনি সন্তুষ্ট থাকুন। তাতে কি হবে? আপনার স্ট্রেস কমবে। আর স্ট্রেস কমলে তবেই না আপনি প্রাণায়ামের বেনিফিট পাবেন, আপনি মনকে সংযত রাখতে পারবেন। তিন নম্বরে উনি বলেছিলেন তপ, অর্থাৎ তপস্যা। তপস্যা মানে পাহাড়ে জঙ্গলে বসে তপস্যা না, আপনি যা লক্ষ্য অ্যাচিভ করতে চান সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তপস্যা। যেমন আপনি আজকে চাকরি করছেন বা যে কাজটা করছেন তার জন্য বিগত পঁচিশ বছর তপস্যা করেছিলেন বলে আপনি আজকে ওই লক্ষ্যে পৌঁছাতে পেরেছেন। কারণ ওই তপস্যা করতে আপনার শিক্ষক, আপনার পরিবেশ, আপনার মা বাবা আপনাকে সাহায্য করেছিল। কিন্তু সেই সময় যদি শিক্ষক, পরিবেশ বা মা বাবা আপনার সুস্থ থাকার যে সাধনা, সেই সাধনার তপটাও যদি সঙ্গে শিখিয়ে দিতেন, আজকে অসুস্থ হতেই হতো না। আমরা সেই তপ করিনি, তাহলে সেই তপস্যা আজ থেকে শুরু করা যায়। উনি চার নম্বর বলছিলেন শ্রদ্ধায়, অর্থাৎ আত্মজ্ঞান। আত্মজ্ঞান অর্থাৎ আমি একটা পৃথিবীর সেরা অটোমেটিক যন্ত্র, আমি কিচ্ছু করি না, সব এই সিস্টেম নিজে করে, আমার কোনো ক্ষমতা নয়, আমার বুদ্ধি, আমার চিন্তা ভাবনা কোনোটাই আমার কন্ট্রোলে নয়। ছোট্ট একটু কেমিক্যালের ইমব্যালেন্সের কারণে আমার সমস্ত বুদ্ধি এই মুহূর্তে ভ্যানিশ হয়ে যেতে পারে। সমস্ত কেমিক্যালের কারণে আমাকে এখন লোকে পাগল বলতে পারে। যেমন অনেকে আপনারা বলেন আমি নাকি বকর বকর করি, পাগল। তা কেমিক্যালের চেঞ্জ সব, একটু ছোট্ট কেমিক্যালের কারণে আমার সামনে কোনো জিনিসটা আমি নাও দেখতে পারি। অতএব আমি কিছু করি না, সব এই আমার সিস্টেম করে। অর্থাৎ শ্রদ্ধায় খুব জরুরি, নিজেকে চেনা, নিজেকে জানা। তাহলে এই সিস্টেমকে সুষ্ঠুভাবে চালাতে গেলে সঠিক কি দরকার সেটাই যদি আমি না জানি, তাহলে আমি এই সিস্টেমকে কিভাবে চালাবো? যেটা মহর্ষি পতঞ্জলি আগেই শিখিয়ে গেছেন। পাঁচ নম্বরে শিখিয়েছিলেন মহর্ষি পতঞ্জলি ঈশ্বর প্রণিধান, অর্থাৎ ঈশ্বরের ভক্তি। আমরা ঈশ্বরের ভক্তি করি, আমরা ঈশ্বর মনে করি মন্দিরে, মসজিদে, গির্জায় ঈশ্বর আছে। মন্দির, মসজিদ, গির্জায় ঈশ্বর ভাববেন পরে। মহর্ষি পতঞ্জলির মতে দেহ মন্দিরের ভেতরেই ঈশ্বরের স্থান। আপনার সৃষ্টিকর্তা আপনার ভেতরে আছে, তিনি আপনাকে সৃষ্টি করেছেন। আপনার সৃষ্টিকর্তা জানেন আপনার রোগ মুক্তি কিভাবে হবে। শুধু আপনি সৃষ্টিকর্তার নিয়ম মানেননি, তাই তিনি অসন্তুষ্ট হয়ে আপনাকে কষ্ট দিচ্ছেন। আপনি আপনার সৃষ্টিকর্তাকে যদি বিশ্বাস করেন, আপনি আপনার সৃষ্টিকর্তাকে যদি সন্তুষ্ট করতে পারেন, সে যে ফুল যে জলে তুষ্ট, সেই ফুল সেই জল দিয়ে যদি তার পুজো করেন, তাহলে উনি আপনাকে আবার সমস্ত রোগ থেকে মুক্তি দিতে পারেন, সমস্ত কষ্ট থেকে মুক্তি দিতে পারেন। এটাই হচ্ছে ঈশ্বর প্রণিধান। এই যে ইয়ম আর নিয়ম যদি আপনি নিজের মধ্যে একটুখানিও আনতে পারেন, তারপরে মহর্ষি পতঞ্জলি বলেছেন আরো ছটা জিনিস, সেটা হচ্ছে আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। আমি অতদূর যাচ্ছি না, আমি শুধু বলতে যাচ্ছি যে ইয়ম আর নিয়ম, অর্থাৎ ক্লাস ওয়ান আর ক্লাস টু না পড়ে আপনি আসন আর প্রাণায়াম করছেন, ওই জন্য বেনিফিট পাচ্ছেন না। আসন প্রাণায়ামের অলৌকিক ক্ষমতা আমি আগেও বলেছি, এখনো বলছি, কোনোটাই অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আপনার মন যদি সংযত না হয়, আপনি প্রাণায়াম করছেন, অনুলোম বিলোম প্রাণায়ামের অসীম ক্ষমতা আপনি শুনেছেন, বহু ইউটিউবার বলেছে, আমিও বলেছি। আপনি প্রাণায়াম করছেন, কিরে হলো কালকে যেতে হবে, মনে মনে ভাবছেন ও তাড়াতাড়ি সেরে নি, একটু পরে আমাকে যেতে হবে, একটু আমি হাত করে যাচ্ছে, খুব প্রাণায়াম করছি আমরা, লাভ কিছু হবে না। প্রাণায়াম ধ্যান পূর্বক যতক্ষণ না হবে ততক্ষণ লাভ হবে না। ধ্যান মানে মন, মনকে যতক্ষণ শ্বাসের প্রতি নিবিষ্ট না করবেন, প্রতিটা শ্বাসকে আপনি অনুভব না করবেন, প্রতিটা শ্বাস যখন বেরোচ্ছে আপনি যদি নিজেকে সুস্থতা বোধ না করেন, আমাদের প্রাণায়াম নাইনটি পার্সেন্ট কাজ করে মাইন্ডের উপর, অর্থাৎ মনের উপর। অনুলোম বিলোম প্রাণায়াম রাইট ব্রেন লেফট ব্রেনকে অ্যাক্টিভ করে। অ্যাক্টিভ করার ফলে কি হয়, আমাদের মনের মধ্যে যদি আমি বিশ্বাস জাগিয়ে তুলতে পারি যে আমি প্রতিটা শ্বাসের সঙ্গে তিলে তিলে সুস্থতার দিকে যাচ্ছি, আর প্রতিটা শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে আমার শরীরের সমস্ত কষ্ট তিলে তিলে বেরিয়ে যাচ্ছে, এইভাবে যদি একাগ্রতার সঙ্গে আমরা প্রাণায়াম করতে পারি ধ্যানপূর্বক, অনুলোম বিলোম আপনাকে অনেক কিছু দিতে পারে। আপনি যা চাইছেন বা যা চান বা যা আশা করেন তার চেয়ে অনেক বেশি দিতে পারে। কিন্তু তখনই দিতে পারে যখন আপনার ইন্দ্রিয় সংযত থাকবে, যখন আপনার মন সংযত থাকবে, যখন আপনার চিন্তা সংযত থাকবে, যখন আপনার দেহ সুস্থ থাকবে। আপনার পেটে যন্ত্রণা হচ্ছে, আপনি অনুলোম বিলোম করতে পারবেন না, করে কোনো ফল পাবেন। তাহলে পেটের যন্ত্রণা যাতে না হয় তা আপনাকে খাওয়া দাওয়া ঠিক করতে হবে। খাওয়া দাওয়া ঠিক করতে হবে, আপনাকে ইন্দ্রিয় সংযত করতে হবে, কারণ আপনি লোভ করে খেয়ে ফেলেছেন। আপনি মানুষের জন্য যেটা খাওয়া দরকার আপনি শ্রদ্ধায় করেননি, অর্থাৎ নিজেকে চেনেননি। মানুষের খাওয়া কি দরকার? কোন ইউটিউবার বলছে এটা খান ওটা খান, এটা খেলে ভালো হয়ে যাবে, ওটা করে ভালো হয়ে যাবে, হচ্ছেন কি, হবেন কি করে? কারণ আপনি তো শ্রদ্ধায় করেননি। শ্রদ্ধায় মানে নিজেকে চেনা, নিজেকে জানা, আত্মজ্ঞান। আত্মজ্ঞান যার নাই সে কি করে নিজেকে নিজে সুস্থ করতে পারে? আমরা কি করছি, আধুনিক চিকিৎসায় দ্বারস্থ হচ্ছি। আধুনিক চিকিৎসা কি করছে, যে কেমিক্যাল আমাদের শরীরেরই ক্ষমতা আছে সঠিক খাবার দিলে সংগ্রহ করার, আমরা সঠিক খাবার খাচ্ছি না বলে সেই কেমিক্যালের ঘাটতি হচ্ছে, আমরা ট্যাবলেট ক্যাপসুল ফর্মে, ইনজেকশন ফর্মে সেই কেমিক্যাল শরীরে প্রয়োগ করছি, সাময়িক আরাম পাচ্ছি, আমরা মনে করছি আমরা সুস্থ হয়ে গেলাম। আরে বাবা, যে কেমিক্যালটা আপনি ট্যাবলেট, ক্যাপসুল আর ইনজেকশন ফর্মে নিচ্ছিলেন, সেই কেমিক্যালটা তো শরীরেরই ক্ষমতা আছে বানানোর। শুধু আপনার কাজ হচ্ছে শরীরের জন্য যে খাবার, সেই খাবারকে আপনার শরীরকে দিতে হবে। আপনি তো শ্রদ্ধায় করেননি। পতঞ্জলি কিন্তু সমস্ত কিছু তার ওই কথার মধ্যে বলে গেছেন। যদি আপনি ওই কথাগুলোকে একটু স্টাডি করার চেষ্টা করেন, যদি নিজেকে সুস্থ করতে চান। হ্যাঁ, অনেকেই বলবেন আজকের দিনে অসম্ভব, আমি জানি, অত ঝামেলা কে করে, একটা ট্যাবলেট খাবো আর শুয়ে পড়বো। তাহলে সুস্থতা আশা ছেড়ে দিন। সুস্থতা এমন একটা জিনিস, যে অ্যাচিভ করেছে সেই জানে যে এর কি আনন্দ। যেমন আজকের যুগে কেউ চল্লিশ হাজার টাকা স্যালারি ইনকাম করে, কেউ লাখ টাকা করে, কেউ দু লাখ টাকা করে। যে দু লাখ টাকা পার মান্থ স্যালারি ড্র করে, সে কতটা কষ্ট করে ওই জায়গায় গেছে, আর সে যা অ্যাচিভ করেছে সেই জানে সে কি অ্যাচিভ করেছে। আর যে আজকে আজকের দিনেও মাসে তিন হাজার টাকাতেও কেউ কাজ করে, সে নিজেকে সেভাবে জ্বালিয়ে পুড়িয়ে কামারশালায় পিটিয়ে নিজেকে তৈরি করেনি বলে আজ তার ইনকাম হচ্ছে মাসে তিন হাজার টাকা। আর যে নিজেকে শ্রদ্ধায় করেছে, নিজের ইন্দ্রিয়কে সংযত করে নিজেকে গড়ে পিটে তুলেছে, সে কিন্তু আজকে মাসে দু লাখ টাকা ইনকাম করতেই পারে। অতএব আজকে আধুনিক শিক্ষা, আধুনিক বিজ্ঞান মানুষকে তিলে তিলে কিন্তু অসুস্থতার দিকে নিয়ে যাচ্ছে। কারণ আজকে আধুনিক চিকিৎসা, ওই যে বললাম যে আপনি নিজে যে কেমিক্যালটা তৈরি করতে পারতো শরীর, সেটা দেওয়ার চেষ্টাই করছেন না, নিজের পকেটের পয়সা খরচ করে। আপনি জানেন যে খাবারগুলো বিষ, আপনি সেই খাবারগুলো খাচ্ছেন, আপনি সোশ্যাল মিডিয়া দেখছেন, তবু লোভকে সংযত করতে পারছেন না। কারণ না খেয়ে কি মানুষ বাঁচে? কিন্তু আপনিই জানেন যে বেশি খাও তাড়াতাড়ি মরবে, কম খাও বেশি দিন বাঁচবে। বা মানুষ খেয়েই মরে, না খেয়ে মরে না। বহু গরিব মানুষ আমি দেখেছি, তারা অপুষ্টির শিকার হয়, কিন্তু তাদের অর্গান ফেলিওর হয় না। আর বহু পয়সাওয়ালা মানুষ দেখেছি, তারা অপুষ্টির শিকার হয় না, কিন্তু শেষ বয়সে তাদের এমন অবস্থা হয়, বস্তা বস্তা টাকা মাথার নিচে শুয়ে থেকেও ডাক্তার বলেছে মুখ দিয়ে কিচ্ছু খাওয়া যাবে না, রাইস টিউব লাগানো আছে।
টিউব দিয়ে ইঞ্জেকশন দিয়ে খাবার খাওয়ানো হচ্ছে। ওই জীবনের মানে কি? অতএব যোগ একমাত্র বিকল্প। এইটা আমার আজকের বিষয়বস্তু ছিল যে একমাত্র বিকল্প যোগ। মহর্ষি পতঞ্জলির অষ্টাঙ্গ যোগ। অষ্টাঙ্গ যোগের তিন নম্বর পয়েন্টে আছে আসন। আসন কি করে? আমাদের শরীরের জয়েন্টের ফ্লেক্সিবিলিটি, শরীরের এলাস্টিসিটিকে ঠিক রাখে। প্রাণায়াম কি করে? ইন্টারনাল সিস্টেম, অক্সিজেন লেভেল, বাতপিত্ত কফ ব্যালেন্স। প্রাণায়াম হচ্ছে সূক্ষ্মভাবে কাজ করে। অতএব যোগ তার মধ্যেই আছে ইয়ম, তার মধ্যেই আছে নিয়ম, তার মধ্যেই আছে আপনার আসন, তার মধ্যেই আছে প্রাণায়াম। অতএব আমি সবাইকে অনুরোধ করব পতঞ্জলির অষ্টাঙ্গ যোগ সম্বন্ধে একবার পড়ুন, একটু জানার চেষ্টা করুন, নিজেদেরকে পরিবর্তিত করার চেষ্টা করুন। আজকের দিনেও নিরোগ বাঁচা যায় যদি আপনি চান। আর যদি আপনি বলেন অসম্ভব, অত কিছু সম্ভব, সম্ভব, সবকিছুই সম্ভব। আজকে দেখুন, যারা রিসেন্টলি মহাকাশে গেছিলেন আপনারা দেখেছেন, জানেন মহাকাশে একটা দিন কাটানো কত কষ্ট, কিন্তু তারা গেছিলেন বলে তারা আজকে অমর হয়ে গেলেন। তা কিছু পেতে গেলে আপনাকে ওই রকম কষ্টই করতে হবে, আর ওই রকম কষ্ট করার জন্য আপনাকে মনস্থির করতেই হবে। যদি না পারেন তাহলে কষ্ট যেটা পাবেন সেটা আপনি পাবেন, অন্য কেউ নয়। অতএব সুখ পেলেও আপনি পাবেন, কষ্ট পেলেও আপনি পাবেন। সমস্ত জ্ঞান বৈদিকভাবে ঋষি মনীষীরা দিয়ে রেখেছেন, যেটা আধুনিক বিজ্ঞান বলেও না, প্রচারও করে না। এটাই তো আধুনিক বিজ্ঞানের সুফল। বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু আমাদের কোমর ভেঙে দিয়েছে, আমাদের সুস্থতা কেড়ে নিয়েছে, আমাদের আয়ু কমিয়ে দিয়েছে, আমাদের মেশিন বানিয়ে ফেলেছে। শিক্ষা ধ্বংস হয়েছে, স্বাস্থ্য ধ্বংস হয়েছে, সমস্ত ধ্বংস হয়েছে। আপনি ছোটবেলায় হয়তো শুনে থাকবেন আমাদের চারটি আশ্রম ছিল, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। চারটে বয়সের জন্য চারটে নিয়ম। আজকাল তো ওটা নিয়ে কেউ আলোচনা করেই না। আমাদের বয়স যেমন সন্ন্যাসের বয়স, সন্ন্যাসের বয়স মানে কি? যে আপনি পঞ্চাশ পেরোলেন মানে আপনার সন্ন্যাসের বয়স। সন্ন্যাস মানে কি বাড়ি ছেড়ে সংসার ত্যাগ করে পাহাড়ে চলে যাওয়া? না না, সংসার মানে সন্ন্যাস মানে সংসারে থেকেই আপনি আপনার রিপুর বশবর্তী না হয়ে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ছটা রিপুকে কন্ট্রোল করে নিজেকে মানুষের সেবায় নিয়োজিত করার নাম হচ্ছে সন্ন্যাস।
আমরা করি না। আমরা শুধু নিজের শরীর, নিজের শরীর, নিজের শরীর, নিজের শরীর নিয়ে ভাবছি। আর আমি চেষ্টা করছি আমার জ্ঞানটুকু আপনাদের কল্যাণের জন্য, যদি আপনারা কেউ জ্ঞানটা একটু মাত্র নিতে পারেন, নিজের জীবন নিজে শুধরে নিতে পারেন। আমার কথা না, মহর্ষি পতঞ্জলির মত অনুযায়ী। অতএব চেষ্টা করুন না যাতে সুস্থভাবে বাঁচা যায়, সেই রহস্য কিভাবে শিখতে পারি। তার জন্য সবচেয়ে সহজ হচ্ছে পতঞ্জলির অষ্টাঙ্গ যোগকে পুরোপুরি পড়া এবং জানা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এটা আমার মনের অভিব্যক্তি বলতে পারেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে নেবেন, তাহলে আগামী দিনে এরকম ভিডিও আরও পাবেন। আর যদি মনে করেন এটা মানুষের কাজে লাগবে, তাহলে অবশ্যই প্রোগ্রামটিকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে কি হবে, আরও বেশি মানুষ জানতে পারবে। আজকের দিনে সবচেয়ে বড় কষ্টই তো মানুষ সুস্থ নেই। মানুষকে সুস্থতার পথ দেখানো হচ্ছে সবচেয়ে বড় সেবা। আসুন না আমি আপনি দুজনে মিলে মানুষকে সুস্থতার পথ দেখাই। এখানে তো ব্যবসা কিছু নেই, আমি তো আপনার কাছে কিছু পয়সা চাইও নি আর পয়সা খরচ করতে বলছি না। শুধু আপনাকে বলছি আপনি নিজেকে বদলান, নিজের শিক্ষা অর্জন করুন, শ্রদ্ধায় করুন, আপনি কে, কিভাবে চলেন, কিভাবে চালায় ভগবান আমাদেরকে জানুন, নিজেকে নিজে বদলান। নমস্কার।